এক ব্যক্তি এক মুরব্বীকে জিজ্ঞাসা করেছিলেন, মুরব্বী, আপনার সন্তানাদি কতজন? মুরব্বী উত্তরে বলেছিলেন, চারজন। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, কে কি করে? মুরব্বী উত্তরে বলেছিলেন, একজন হচ্ছে ব্যারিস্টার, আরেকজন ইঞ্জিনিয়ার, আরেকজন এমবিবিএস, আরেকজন চুরি করে। ওই ব্যক্তি বলল, আপনার তিনজন সন্তান তো মাশাল্লাহ অনেক বড় মানের চাকরি করে, আর চতুর্থ জন যে চুরি করে তাকে ঘর থেকে বাহির করে দেন। মুরব্বী উত্তরে বলেছিলেন, তাকে যদি ঘর থেকে বাহির করে দেই তাহলে আমরা খাবই বা কি? ওই ব্যক্তি অবাক হয়ে মুরব্বীকে জিজ্ঞাসা করেছিলেন যে চুরি করে তাকে ঘর থেকে বাহির করে দিলে আপনারা খাবেন বা কি, একটু বুঝিয়ে বলেন। ওই মুরব্বী তখন বলেছিলেন, দেখেন, আমার তিনজন সন্তান তার সন্তানাদিদেরকে নিয়ে অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। আমাকে কিছুদিন বৃদ্ধাশ্রমে রেখে ফেলে রেখে আসছিল, আমি থাকতে না পেরে বাধ্য হয়ে ওইখান থেকে চলে এসেছি। এখন বাড়িতে থাকি। আর আমার একজন সন্তান আছে যে চুরি করে, সেই আমাকে ভরণ পোষণ দেয় এবং সেই আমাকে লালিত পালিত করে। ভাই, এটা কল্পকাহিনীর গল্প নয়। আমাদের সমাজে, আমাদের দেশে এমন বহুত মানুষ আছে, এমন বহুত বাবা আছে যাদের আর্তনাদ শুনলে চোখের পানি চলে আসে। এত কষ্ট করে, এত মহব্বত আর ভালোবাসা দিয়ে সন্তানাদিদেরকে পড়ালেখা করে বড় মানুষ বানিয়ে কি হবে ভাই? এত আশা, ভরসা, ভালোবাসা, মহব্বত দিয়ে যাদেরকে লালিত পালিত করা হয়, পরিশেষে তারাই কষ্ট দেয় এবং তারাই মা বাবাকে কষ্ট দেয়। একজন সন্তান বড় করতে কি পরিমাণ কষ্ট হয় আর কি পরিমাণ পরিশ্রম যায়, একমাত্র ওই ব্যক্তিই জানে যে বাবা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।